ও ছেলে, ও শাবাশ শট। ও তার বয়স তিন বছর, কিন্তু ভালো পারফরমেন্স তার। দেখুন শটগুলা। ও এই বয়সে সে যে এত সুন্দর শট দেয়, তার বাবা এক বছর বয়সে তাকে এগুলা শিখাইছে। সুন্দর শট খেলে এই বয়সে, খুব ছোট বাচ্চা।
সেই দুধ
ও ও খুদে ক্রিকেটার।
অসাধারণ, যার কথা না বললেই নয়, সেই দুধ।
ও রংপুর রাইডার্সে এক চান্স দিয়ে তারপর জাতীয় দলে এক চান্স দিতে হবে। ব্যাট চালার সিস্টেমও কিন্তু ভালো। ওই দেখছো? ও শাবাশ শট, দারুন। রংপুর রাইডার্সে যে চান্স পাওয়ার যোগ্য ওই ছেলে। ও রে, ও মামা মামা, ভালো শট দেয়, ভালো শট দেয়। বয়স খুবই কম কিন্তু ভালো শট দেয়।
শর্ট ফিল্ডার ওই যে
ও রে বার,
লাইভে লাইভে লাইভে
লাইফে নেই। ভালো শর্ট, শট কিন্তু ভালো জানে এই বয়সে।
এইবার তার শটগুলো দেখেন কোহলির মতো,
কোহলি, সাকিব আল হাসান না অলরাউন্ডার।
শটগুলো দেখেন কোহলির মতো।
কোহলি, সাকিব আল হাসান না অলরাউন্ডার। কোন দিক দিয়ে গেছে রে? উপর দিয়ে আসছে। ভালো শট দেয় কিন্তু।
এই বয়সে ব্যাটসম্যান দারুণ থাকে।
ভালো শট দেয়, খুব কম বয়সী ছেলে। খুদে সাকিব আল হাসান কি নামের,
ও
তার বয়স হয়তো দুই থেকে তিন বছর, কিন্তু ভালো শট সে পারে। ও মিস,
বেশি রকম শরৎ ফেলবাইছে বলতো, তাই অত শরৎ পেলাম না,
ও একটা একটা হাত কিন্তু ওই যে উপরে দিছে, এটা এটা লেগে মারো, লেগে।
বলটা স্ট্রেট স্ট্রেট মারা লাগতো। ব্যথা পাইছ,
না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, হাতে লাগতেই পারে।
ব্যাটটা ধরা হয়নি, ব্যথা পাইতেছে, ব্যথা পাইতেছে, গ্লোভসটা পরে দিলে ভালো হয়।
ও খুদে ক্রিকেটার, ও শাবাশ শট, ও দারুণ। রংপুর রাইডার্সে যে চান্স পাওয়ার যোগ্য ওই ছেলে।
লাইভে আসো,
ও রে, ও মামা মামা, ভালো শট দেয়, ভালো শট দেয়, বয়স খুবই কম কিন্তু ভালো শট দেয়।
দেখ দেখ সব ঠিক দেখ, ওই দেখ বেশি
ও রে বার,
লাইভে দেখ, লাইভে দেখ, লাইভে দেখ।
লাইফে নেই,
ও।
ভালো শট, শট কিন্তু ভালো জানে এই বয়সে।
এইবারে তার শটগুলো দেখেন একবার কোহলির মতো।
কোহলি, সাকিব আল হাসান না অলরাউন্ডার। কোন দিক দিয়ে গেছে রে? উপর দিয়ে আসছে। ভালো শট দেয় কিন্তু।
এই বয়সে ব্যাটসম্যান দারুণ থাকে।